রাজস্থানের ময়ূরী মহল এবারে আমাদের বাসন্তী পুজোর প্যান্ডেলটা বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কত দূর দূর থেকে লোকরা এসে প্যান্ডেলটা দেখে যাচ্ছে। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে আমার। আমার বাপের বাড়ি বাসন্তী পুজোয় এসেছিলাম, ওই অষ্টমীর দিনকে এসেছিলাম। এসে 10-15 মিনিটের জন্যে এসে প্যান্ডেলটা দেখে একটু ঠাকুর দর্শন করে আবার চলে গেছিলাম। মেয়ের পরীক্ষা শুরু হয়েছে তো ওই জন্যে আর বাসন্তী পুজোয় থাকা হয়নি। এখন বাপের বাড়ি আসি ওই একদিন দুদিনের অতিথি হয়ে, মনটা সত্যি খুব খারাপ লাগে। সেই ছোট্ট থেকে যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকেই পুজোটা আমরা দেখছি। সেই প্রধান পুজো মানে ষষ্ঠীর আগের দিনকে বেলতলায় যে পুজোটা হয় সেই দিন রাত্রির থেকে শুরু করি আর দশমীর পুজো পর্যন্ত আমরা সারা দিন রাত প্যান্ডেলেই কাটিয়ে দিই। শুধু রাত্রিকুনি যাই বাড়িতে শুতে। সমস্ত বান্ধবীরা মিলে সেই ভোরবেলা উঠে স্নান সেরে চলে আসতাম মণ্ডপে। ঠাকুরের ফল কাটা থেকে ঠাকুরের বাসন কুসন মাজা, ঠাকুরের সমস্ত সব কিছু গোছানো থেকে সমস্ত সব নিজেরা করতাম সবাই মিলে, ভীষণ আনন্দ হতো। আর এখন এগলে না ভীষণ মন কেমন করে, যখন আসছি না এই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে আর মনটা খুব খুব খারাপ লাগছে। ভাবতাম যে এখানে ছোট্ট থেকে মানুষ হয়েছে, এইসব জিনিসগুলো নিজে হাতে করে করতাম। আর এখন দেখো দুদিনের অতিথি হয়ে মা দুর্গার মতন আমরাও আসছি বাপের বাড়িতে। মা দুর্গা যেরকম দুদিনের অতিথি হয়ে আসে, আমরাও এসেছি। প্যান্ডেলে ঘুরতে এসেছিলাম, মাকে ফোন করলাম যে মা প্যান্ডেল দেখতে এসেছি, তুমি একটু এসো, কারণ আমার বাড়ির সামনেই তো মা এসেছিল। মার সাথে একটু ঘুরে ঘুরে প্যান্ডেলটা দেখলাম। তোমাদের কেমন লেগেছে বলো।